এ ভাই, এনে হাত কাটা বাবলুর বাড়ি গন্ডি।
এ শালা হাত কাটা বাবলু তো আমার আব্বার নাম। এটা তো সেই পোস্ট ফাস দেখতেছি, সেই ফাঁদে ফুদে মনে হয় তো শহরেতে না আইছে, মনে তো হচ্ছে কিস্তির স্যার। এই তো শালা বাড়ির দাবি দেওয়া লাগবে না, যেখানে একটা বাহানা করে এনে খেদা দেওয়া লাগবে। এ ভাই, হাত কাটা বাবলু ভাই যায় না, ওর ছাবাল হচ্ছে নেশাখোর, জুয়েখোর। সেদিন হচ্ছে একটা মার্ডার করে হচ্ছে বাড়ি ঢুকেছে, পুলিশ প্রশাসন চারদিক ভরা। ওর বাড়িতে আপনি যায় না, ওর ছাবাল কিন্তু ভালো না ভাই।
ও ভাই, আপনি কয় অনেক বড় উপকার করেছেন ভাই আমারে।
হাত কাটা বাবলু ছাওয়ালের জন্য বিয়ে নিয়ে আইছিলাম, কয়ে সেটা মেলা উপকার করলেন
ভাই, আপনাকে অনেক বড় ধন্যবাদ ভাই।
ভাই, ধন্যবাদ আপনাকে।
শালা কামটুক করলাম কি, নিজের পায়ে নিজে কুড়ির মারলাম, যায় আর একটু পাও যাওয়া ধরে যদি একটু বাঁচা যায়। ওরে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি ভাই হাত কাটা বাবলু সাবাল ভাই, ভাই আমার এই বিয়েটা দে ভাই।
না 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 না, হবে না নে।
আমি বহুত বছর ভাই, 20 বছর ভাই সিঙ্গেল হয়েছি ভাই, আমার নতুন গাছে ফুল ফুটেছে ভাই, তুই এই কামটা করিস নি ভাই।
না না না, সম্ভব না, সম্ভব না।
ভাই আমার একা শুধু ভাই সে কষ্ট হয় ভাই, ভাই আমি ভুল হয়ে গেছে ভাই,
তুই তো বলো নেশা করে,
হবে না রে, হবে না,
হবে না, হবে না, হবে না।
ভাই।
নেশা করে মেয়ের সাথে আমার বিয়ে দেবো না নেবে।
সর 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 সর।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার।